বিরতির পর স্বাগত। রাজ্যের গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী করতে ইতিমধ্যেই রাজ্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। একেবারে জনগণের জন্য সর্বদা যে সমস্ত প্রকল্প বা যে সমস্ত বিষয় নিয়ে হাজির হচ্ছে তারই জন্য আজ ধন্যবাদ জানিয়ে এক ধন্যবাদ র্যালির আয়োজন করলো খোয়াই কমিটি। ত্রিপুরা রাজ্য ন্যায্য মূল্যের দোকান পরিচালনা সমিতি খোয়াই কমিটির উদ্যোগেই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে খোয়াই শহরে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার, সংগঠনের সভাপতি বাদল দাস চৌধুরী, সম্পাদক দীপক পাল সহ অন্যান্যরা। আজকের এই শোভাযাত্রায় দেখা গেছে খোয়াই মহকুমা কমিটির প্রত্যেকটি ন্যায্য মূল্যের দোকানের যারা রেশন ডিলাররা রয়েছেন তারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। প্রত্যেকের মধ্যেই ছিল উৎসাহ উদ্দীপনা। সে বিষয় নিয়ে উদ্যোক্তারা কি বলছেন শোনাবো।
হলো আমরা জানি যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি করোনার সময় আমাদের এই ভারতবর্ষের প্রায় 80 কোটি মানুষকে ফ্রি রেশনের মাধ্যমে চাউল দিয়েছেন। তা আমাদের বর্তমান সময়ে আমরা দেখছি যে এই করোনা না থাকার কারণে এই ফ্রি চাল বন্ধ করে দিয়েছিল, কিন্তু পরবর্তী সময় আমরা লক্ষ্য করলাম যে আবার আমাদের সমস্ত এপিএল কার্ডধারী, বিপিএল কার্ডধারী, পিজি রেশন কার্ড, সমস্ত রেশন কার্ডধারীরা মাথাপিছু আরও 5 কেজি করে চাউল পাবেন। এখন সরকার এটা আবার সিদ্ধান্ত নিয়েছে। তো আমরা সেই জন্য খোয়াই রেশন ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে এই মুখ্যমন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে এবং আমাদের খাদ্যমন্ত্রীকে সেখানে ধন্যবাদ জানিয়ে এই র্যালি আমাদের খোয়াই মহকুমা কমিটির রেশন ডিলার কমিটির উদ্যোগে এখানে অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা ধন্যবাদ জানাতে চাই যে আমাদের সর্বস্তরের মানুষের কল্যাণে সরকার যেমন কাজ করছে, প্রতিটা মানুষ যেন তাদের খাদ্যের সুরক্ষা পায় সেজন্য আমাদের সরকার সেখানে কাজ করছে। আমরা রাজ্য সরকারকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়কে, দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজিকে এবং আমাদের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরীকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই এই জনমুখী সিদ্ধান্ত নেওয়ার জন্য।
আপনারা শুনলেন কমিটির বক্তব্য। তারা জানাচ্ছেন যে আজ খোয়াই কমিটির উদ্যোগেই তারা এই ধন্যবাদ র্যালিটির আয়োজন করেছেন, যেখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার রেশন শপের মাধ্যমে একেবারে ন্যায্য মূল্যে যেভাবে সাধারণ মানুষের কাছে বিভিন্ন জিনিসপত্র একেবারে সুলভ মূল্যে পৌঁছে দিচ্ছে, তার জন্যই আজকের এই ধন্যবাদ র্যালি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।